দর্শনার সঙ্গে রোম্যান্স করছেন বিক্রম, আবার মধুমিতার সঙ্গেও করছেন প্রেম। ব্যাপারটা কি? আসলে এটা হল পরিচালক শিলাদিত্য মৌলিক নতুন ছবির প্লট। চলতি মাসেই মুক্তি পেতে চলেছেন পরিচালকের নতুন ছবি সূর্য। সেখানেই মুখ্য ভূমিকায় দেখা যাবে বিক্রম চট্টোপাধ্যায়, মধুমিতা। দর্শনার সঙ্গে রোম্যান্স করছেন বিক্রম, আবার মধুমিতার সঙ্গেও করছেন প্রেম। ব্যাপারটা কি? সদ্যই তো সাত পাকে বাঁধা পড়েছেন দর্শনা, তাহলে এসব আবার কি? আসলে এটা হল পরিচালক শিলাদিত্য মৌলিক নতুন ছবির প্লট। চলতি মাসেই মুক্তি পেতে চলেছেন পরিচালকের নতুন ছবি সূর্য। সেখানেই মুখ্য ভূমিকায় দেখা যাবে বিক্রম চট্টোপাধ্যায়, মধুমিতা সরকার এবং দর্শনা বণিককে। ইতিমধ্যেই প্রকাশ্যে এসেছে ছবির ট্রেলার। ট্রেলারে কোনো সংলাপ নেই বিক্রমের মুখে। ট্রেলারের একেবারে শুরুতে দেখা গিয়েছে কর্মসূত্রে মধুমিতা ওরফে উমা পৌঁছেছে সূর্যের আস্তানায়। তবে সেখানে সেই নেই, সূর্যর ঘরে জুড়ে শুধুই ছড়িয়ে ছিটিয়ে রয়েছে তার হাতের কাজ, আর সকলের মুখে লেগে রয়েছে তার নাম। তারপরই দেখা মেলে বিক্রম ওরফে সূর্যর। কখনো সে মাঠে লাঙ্গল টানছে, তো কখনো ফসল তুলছে। মুখে তার একগাল হাসি। বিপদে আবার সে সকলের ত্রাতা। সবার মুখে তারই জয়গান। তারপরই দেখা যায় দর্শনা ওরফে পর্দার দিয়ার সঙ্গে রোম্যান্টিক মুডে সূর্য, পাশাপাশি অবশ্য মধুমিতার সঙ্গেও তাকে রোম্যান্স করতে দেখা যায়। ট্রেলারের শেষও হয় মধুমিতা বিক্রমকে দেখিয়েই। মেঘের ফাঁক দিয়ে টুক করে উঁকি মেরে এক চিলতে রোদ ঢেলে দিয়ে যাবে সূর্য। তাকে খুঁজলে পাওয়া যায় না, কিন্তু সবার দরকারে সে নিজে এসে ধরা দেয়। আকাশের সূর্য যেমন নিজের আলো ছড়িয়ে পৃথিবীকে ফুলে ফলে ভরিয়ে রাখে, ছবির সূর্য ছড়িয়ে দেয় নিজের সব ভালোটুকু। যা যা তার অপ্রাপ্তির খাতায় জমা, তার সবটা অন্যদের উজাড় করে দেওয়াতেই তাঁর আনন্দ। তবে নানা ঘটনাচক্রে তাঁর জীবনে এসে পড়ে উমা আর দিয়া। শুরু হয় তিনজনের জীবনের গল্প। তারা চলতে চলতে কিভাবে এক পথে এসে মিলে যায় তাদের তিনজনের জীবন, সেটা জানাতে হলে অপেক্ষা করতে হবে 19 জুলাইয়ের, কারণ ওই দিনই প্রেক্ষাগৃহে ইনোভেটিভ ফিল্মসের ব্যানারে মুক্তি পাবে সূর্য।